আমি নিজেও মানে অবাক যে এত সুন্দর একটা জায়গা sreemangal-এ, তাও হাইল হাওরের ভিতরে। আসুন আসুন আমার সাথে সবাই, চলে আসুন।
হ্যাঁ,
আমাকে চিনতে পারছেন? আমি সেই ডিগবাজি,
ডিগবাজ, ডিগবাজ ছবির ভাই।
ডিগবাজ সুবীর ভাই। আমার সাথে আমার সঙ্গী নেই, তারপর আমি আর ডিগবাজি দিই।
হ্যাঁ, জায়েদ খান নাই।
জায়েদ খান, জায়েদ খানে বাংলাদেশই নাই।
ওটা হইলো ওয়াচ টাওয়ার।
ওই যে দেখতে পাচ্ছেন, আহা, এখানে একটা ছবি তুলে কিন্তু সেই হবে রনি ভাই।
ইয়া বিশাল জায়গা ভাই।
বাহ, সেই। এই দেখুন সকালের নাস্তা, আহা কি মজা।
হুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অফিস থেকে যাওয়ার প্ল্যান আছিল আজকে এই সকাল ছয়টায় বাইক্কা বিল হাইল আরও কুয়াশার মধ্যে আসলে। আর এখন আসলে বাজে টাইম ছয়টা পঁয়তাল্লিশ, লেট হয়ে গেছে, যার কারণে আর সকালে যাইতে পারছি না। তো এখন আমরা রওনা দিব। আর রাজু ভাই তারা আছে সামনে, এখানে আমি যাইবো, তারা আগে রিসিভ করবো, রিসিভ করে আমরা সবাই একসাথে যাইবো। তো আপনারা দেখবা ভিডিওটা, দেখুন আর এনজয় করুন। ঠিক আছে, let's go, video start. Gate খোলা, যার কারণে আর গেট খোলা লাগতো না। এখন সাইকেল বাই করবো, সাইকেল বাই মুগি। তো দেখা হইব বাকি ফটো।
রাস্তায় উড়ানি ভাই।
প্রতিবারের নিয়ে এবারও আমাদের, প্রতিবারের মতো এবারও আমরা লেট হইলো আর কি।
ফোন দিতাম নি ভাই রাজু ভাই রে?
এটা তো আসলে প্রতিবারে জানা আছে,
কল তো দিছিলাম, কইলো বাইরর, কিন্তু এখনো কোনো খবর নেই। এ বাড়াইব।
প্রতিবারের মতো এবারও আমরা লেট হয়েছে, বুঝছেন নি?
তো শফিক ভাই, আপনি যে একলা একলা খাইরা, এটা চা ভিজে ভিজে, এটা তো ঠিক না।
রাজু ভাই কই আছে এখন? সুবীর ভাই, আসলে আমরা লেট হয়ে গেছে, আর রাজু ভাই এতে লেট করছে। আসলে রাজু ভাই রাত্রে একটু লেটে ঘুমায়, যার কারণে সকালে ঘুম থেকে উঠতে লেট হয়। আর আসলে আমরা যে কোনো জায়গায় গেলে রাজু ভাই একটু লেট হয়ে উঠতে, কারণ তাই একটু লেটে ঘুমায়, যার কারণে একটু লেট হয়। তো আমরা খাইতে বাজার আইছি, আইয়া শাহি মুড়ে লইছি। আর আসলে ভিডিও করা হয়েছে না, কারণ টানা টানাইছি লেট হয়ে যাওয়ার দিকে। আর এখন আছি আমরা খালাপুর গ্যাস ফিল্ডের আগে। আমরা খালাপুর বাজার পারাইমু, আর খালাপুর বাজার পাড়িয়া ভৈরব বাজার যাওয়ার আগে হাতের বাম দিকে ঢুকবো, ঢুকে আমরা ওইদিকে যাইমু। আর আসলে আজকে রোদও উঠে গেছে, আমরা আসলে ভোরবেলা কুয়াশার মধ্যে যাওয়ার ইচ্ছা আছিল, বাট রাজুভাইয়ের কারণে লেট হয়ে গেছে।
আসলে সকালে না বাইরিলে সকালের যে ভিউটা এটা আসলে উপভোগ করা যায় না। আর আসলে ভোরবেলা বাইরিলে অন্যরকম একটা ফিল হয়, সত্য কথা যেটা। আর এদিকের যে ওয়েদার, রোদ আইছে ঠিক আছে, কিন্তু তারপরও মানে অন্যান্য দিন তো আসলে দুপুরবেলা বা বিকেলবেলা আইছিলাম, কিন্তু ভোরবেলা এদিকে বাইকের বেলা পড়ছে না কোনো সময়। এই ফার্স্ট টাইম আইছি আমি এদিকে। আসলে খুব সুন্দর লাগে ভিউটা। এই যে ভিউটা দেখার হাতে বাম দিকে, এখানে আসলে ফিশারি, এটা পানি শুকাই গেছে, বাট ভিউটা তো দেখার আপনার খুব বেশি সুন্দর লাগে। আর কুয়াশার সময় আইলে হয়তো বা আরও বেশি সুন্দর লাগবে না, আর তারপরেও কিন্তু খুব সুন্দর রোদ আছে, প্লাস ভিউটা খুব বেশি সুন্দর। আর রাস্তাটাও খুব নিরিবিলি, এখন কোনো গাড়ি ঘোড়া নাই। আসলে এদিকে কোনো বড় কোনো গাড়ি আওয়া যাওয়া হয় না, হয়তো বা মাঝে মধ্যে সিএনজি বা মিশুক বা টমটম বা রিক্সা এগুলো আওয়া যাওয়া করে। আর আসলে বালা বাইক হলে তো চালাইয়া খুব বেশি ফিল মিলে, সত্য কথা যেটা। আর যে ভিউটা এটাও খুব বেশি ভালো লাগে। আসলে রোদ থাকাতেও একটা প্লাস পয়েন্ট হলো গিয়ে ভিউটা খুব বেশি সুন্দর। আর কুয়াশা থাকলে হয়তো বা এইরকম একটা ভিউ আইলো না। যাই হোক, আপনারা ভিডিওটা দেখুন, দেখলে হয়তো বা বুঝতে পারবা ভিউটা কীরকম হয়।
সম্মানিত এজেন্ট চন্দন, ভালো আছো?
বালাটা না নে, বালাটা না নে।
হ্যাঁ, আশি ছিয়াশি পর্যন্ত তুলছি,
ধরে কত সিসি?
একশো দশ ছিয়াশি পর্যন্ত উঠছে,
সীমান্ত ভাই, আমরা আমরা দেখছি আতাই আইছি।
আমারটা পাইয়া আশির উপরে ওঠে না এখন,
ছিয়াশি উঠে আমারটা।
বহুত উঠে।
তাই সমস্যা হইছে স্প্রিংটা বালা দিয়ে খেলে না, মানে উঁচা নিচা গেলে বোঝা যায়।
হুম,
এটা জানে কতক্ষণ বড় আর স্পিড হয়ে গেছে তুমি।
শফিক ভাই তারা
সামনে তার সেটার লাগি বাতাসটা ইয়ে করতে পারে না।
হুম, আলে আরো গেল না স্পিড।
আমরা এখানে আসলে উবাইছি কারণ পিছনে শফিক ভাই আর হইল গিয়া রুমন ভাই রইছে, যার কারণে এখানে ভাই আমরা চা খাইলাম। আর চাটা আসলে খাওয়ার হারকিপটা চন্দনে খাওয়ার, আসলে হে কোনো সময় খাওয়ায় না, কিন্তু আজকে কিতাব পূজা খাওয়ার বুঝলাম না। রাজু ভাই আসলে খাওয়াইছে, খাওয়ানোর প্ল্যান করছিল, বাট এখানে আইয়া লাস্টে তো চন্দনে বিল দেয়। তো যাই হোক, আসলে আমরা আইসি একটু ফাস্ট আইসি, আর রুমন ভাই আর শফিক ভাই রয়েছে পিছনে, যার কারণে আমরা ওইভাবে চা খাইলাম। আর আসলে এখানে ফিল চা খানির ফিলটাও অন্যরকম লাগে, কারণ ভোরবেলার সময় তো এখানে চা খানির অনুভূতিটাই অন্যরকম কাজ করে একটা।
বেশি ভাঙ্গা
ভাঙ্গা বলতে একটু জায়গা ভাঙ্গা, কিন্তু তোমার তো এইদিকে রাস্তা।
কালকে তো আমার বলে বলে অ্যাবসেন্ট দিলাইছি সীমান্ত ভাই।
আমার বহুত লাগে।
ও মাফলার
ও তো লেট কেন, লেট কেন?
আমি ফোন দিতে দিতে আপনার।
তোমার লাগে আপনার পাইলাম মিয়া এখানে।
এটা কি তখন?
ফাইনালি আমরা বাইক্কা বিল আইছি, আর পিছনে আছে সবাই। আর আসলে বাইক্কা বিল যে সকালে এত মানুষ থাকবো আসলে বুঝতাম পারছিলাম না। এখানে তিন চারটা জিপ আছে, টমটম আছে, প্লাস সাইকেল দিয়ে অনেকে আইছে আমরার মতো। তিন চারটা সাইকেল দিয়ে তারা আমরা পিছনে আর আসলে। আর এখানে আইসে আই আসলে রাজু ভাই তারা লেগে অপেক্ষা করলাম, রাজু ভাই আইসে আর রুমন ভাই তারা আর তো আইলে আমরা একলগে ভিতরে ঢুকবো। ভাবছিলাম গেট লক থাকবো, কিন্তু গেট খোলা আছে, তো আমরা সবাই আইলে একসাথে ঢুকবো গেটের ভিতরে।
হ্যাঁ,
আমাকে চিনতে পারছেন?
মামুন ভাই
আমি সেই ডিগবাজি,
ডিগবাজ, ডিগবাজ ছবির ভাই।
ভাই
ডিগবাজ সুবীর ভাই। আমার সাথে আমার সঙ্গী নেই,
নাই, কোনো মিটিং নাই, কোনো ইস্যু নাই,
হ্যাঁ, জায়েদ খান নাই,
তারপর আমি আর ডিগবাজি দিই।
যা এক দুটা আইসে চেকিং এগুলা বিগ গেছে ভাই, আমরা রাখে পাঠাবো।
জায়েদ খান, জায়েদ খানে বাংলাদেশেই নাই বর্তমানে।
জাহেদ খান কালকেই আমাকে না বলে দিয়েছে, ও যাবে না, অনেক একটা সমস্যা।
তিনটার সময় এই দিকে সন্ধ্যার সময় উঠিয়া গেছেন।
রাজানগরের সম্ভাব্য চেয়ার চেয়ারম্যান পদপ্রার্থী।
সুরভি পাড়ার সেই সুনামধন্য ব্যক্তি যাকে দেখার জন্য শুধু সাজেক থেকে তুলে আছে।
না না, তোমরা ইউরে ইগনোর কররা। এই সুবীর, তোমরা ইগনোর কররা, এখানে রাজাপুরের কীর্তি সন্তান।
ও আমাদের রাজাপুরে সেই রাজা,
রাজাপুরের না ভাই, আইলাওয়ারের মৎস্য
না না, মৎস্য অধিদপ্তর উপদেষ্টা উনি এখন ক্যান্সেল।
ফিশারম্যান ভাই।
হাওর দেখেছি, বাওর দেখেছি, শুধু দেখিনি দেখিনি আমরা ভাবিকে দেখিনি, সব দেখেছি, হাওর দেখেছি, বাওর দেখেছি।
সকাল পাঁচটা হইতে সাতটার সময় আইলাম আমরা।
তাই না, আমরা সাড়ে ছয়টার সময় উড়ান আইছি।
আর এখন আমরা বাইকটা বিলাইছি, তো এখন আমরা যাই মুখ হই ওয়াচ টাওয়ারে।
ওয়াচ টাওয়ার, হ্যাঁ আমরা যাব ওয়াচ টাওয়ার।
তবে সামনে একটা সামনে এরকম একটা ফিল দিব যে রাতারগুল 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 ফিল দিব, বুঝছেন?
আসলে ও আসলে আমি এর আগে কখনো আসি নাই রনি ভাই, মানে ভিউটা আসলে আসি নাই,
সামনেটা জায়গা আছে। আসলে আইছেন না?
আমি আইসলাম
এটা কি তখন
এখান পর্যন্ত আসছিলাম।
আঠারো।
আমি বেশ কয়েকবার আইছি এখানে।
আঠারোতে আসছিলেন?
আর সামনেও যে ও জায়গাটা, মানে যখন পানি থাকে না নি, যখন নৌকা লইয়া আপনার আইবেন তখন রাতারগুল রাতারগুল একটা ফিল দেয়।
হ্যাঁ হুম, আচ্ছা, এটা যা এটা তো জানতাম না আগে, আমি জাস্ট এই পর্যন্ত আইছি।
এই সাইডে পানি থাকে তো না, এই সাইডে এই সাইডে পানি থাকে। আর ওয়াচ টাওয়ার দিতে গেলে আপনারও ওদিকে নৌকাতে যাওয়া লাগে ওয়াচ টাওয়ারে।
হ্যাঁ বাহ,
আরে ওদিকে ওদিকে যা, ওদিকে তো শিবা থাকে। আর ও যে আমরা একজন কুখ্যাত বিখ্যাত লোক আছে, বুঝছেন রাজু ভাই? ও দেখেন, এই ব্যাগ লইছে মানে পাঁচ সাত বছর আগে, ব্যাগের মাঝে রোলেক্সের একটা ইয়ে লাগায় রাখছে, বুঝছেন নি? হ্যাঁ, কাস্টমারে, হ্যাঁ দেখছেন নি? ও একটু না বলে ঠিকই আছে। আজকে কতদিন হয়েছি আমি এটা, আমি তো কইলামই ভাই এটা।
কিন্তু এটা পরে লাগানি না, ঠিক আছে, আমরা বুঝছি ভাই, ধন্যবাদ, আপনি আমাদের কীর্তি সন্তান, ঠিক আছে।
আসলে আমরা আওয়ার কথা আসলে বাক্কা আগেই, কিন্তু লেট হয়ে গেছে। এখান থেকে আসলে ভিউটা খুব সুন্দর ভিউ, আর আমি দেখাই আপনার পিছন ক্যামেরা দিয়ে, এই যে খুব সুন্দর ভিউ। এখানে আসলে পানি থাকে, আর এখন শীতের দিন দিকে পানি নাই। ও যে এখানে আসলে ফটোশুট।
চন্দন ভাই আমাকে
এই যে এই সাইডগুলোর মধ্যে ফানি থাকে।
বাহ, এত সুন্দর! আপনি তো আমরা চমৎকার হয়েছে। আমি তো এখানে আইছি না ভাই,
হ্যাঁ না আইছেন আপনি, মিথ্যা কথা কইবেন।
সিরিয়াস, মানে এই ভিতরে আইছি না আমি, ওই ইয়ে পর্যন্ত কি কয়।
ওই যে এদিকে এদিকে আপনার এদিকে আপনি এতটুকু পর্যন্ত ফানি থাকে, আর যখন পানি থাকে যখন যাইবেন মানে গাছের ইয়েগুলো থাকে বেশি আরো, আর রাতারগুলো রাতারগুলো বাবায়।
হাই হাই, না আমি ওইখান পর্যন্তই সীমাবদ্ধ, ওই যে ছাদ পর্যন্ত।
ও
রাজুর লগে আইছি, বাট এখানে আইছি।
ও তখন তো আইছিলেন আপনার ইয়ে পানির সময় আইছিলেন, পানির সময়।
হ্যাঁ, পানির সময়।
হ্যাঁ।
হ্যাঁ, এত সুন্দর জায়গা।
আর এখন যেটা আমরা ভিতরের দিকে যাইলাম ওয়াচ টাওয়ারের দিকে। আর এখানে আসলে আওয়ার পরে আমরা ঢুকতে দিছিল না, ভাবছে আমরা শ্রীমঙ্গলের লোকাল না। আর পরে এখানে আসলে আমার দিদি একজন আছেন, আমার দিদি তাই এটার দায়িত্বে আছেন আর কি, তো তাইনকে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে ঢুকতে দিছে। আর আসলে সকালে গেট লক থাকে মনে হয়, আর তারা আসলে আউট মানুষ আইলে একটু ইয়ে করে বেশি। ফার্স্টে আমরা ঢুকতে দিছিল না, তো এখন আইসি যাইরাম ওদিকে। আসলে ওদিকে সবসময় ফানি থাকে, আমি এদিকে নৌকায় আইছি না, তবে ফানি থাকে সবসময়। আমি নৌকায় ওইদিকে আইছি, ওয়াচ টাওয়ারও প্রায় সময় আইছি, কিন্তু এদিকে আর এদিকে হাইটটা আইছি ঠিক আছে, বাট এই সরি এদিকে হাইটটা সরি হাইটটা আইছি ঠিক আছে, বাট আমি এদিকে নৌকায় কোন সময় আইছি না, নৌকায় আইছি ও সাইড দিয়ে আইছি। আর ওয়াচ টাওয়ারও মানুষ আছে, হ্যাঁ মানুষ আছে, তারা ভিডিও করের, আর আমরা লোকের সবাই আছে, তারা আর একজন একজন কইরা। এখানে সীমান্তর নাম না কেন ভাই?
হুম,
সীমান্তর নাম না এখানে?
তার প্যানেল ক্লিয়ার নাই তো এর জন্য।
না না, তো হইলো একজন বিগ ফিশারম্যান। তো আমরা আসলে গেছিলাম ওয়াচ টাওয়ারে গেছিলাম, ওদিকে ওদিকে মানুষ তারা পর্যটক আইছে, আর তারা প্রায় পনেরো বিশ জন। তো যার কারণে এখানে আর আমরা তারা গিয়া বিরক্ত করলাম না। আমরা ওদিকে টাওয়ার আছে ওদিকে, আর ওদিকে আমি কোনো সময় আসলে আইছি না, আজকে এই ফার্স্ট টাইম এদিকে যাইলাম এই টাওয়ারে। তো রাজু ভাই তারা গেছেন, আর আমরা এখন যাইলাম। আসলে এখানে আই প্রায় সময়ই, বাট এদিকে যাওয়া পড়ছে না কোনো সময় এই টাওয়ারে, আজকে প্রথম যাইম ওইদিকে। তো যাইলাম, আসলে ক্যামেরার ব্যাটারির চার্জ নাই, আর ব্যাটারিটাও থেকে গেছি সাইকেলের, এই সাইকেল রেখে গেছি, এটা আনছি না। তো দেখি কতটুকু ভিডিও করা যায়, যাইলাম ওইদিকে আমরা।
মনে হচ্ছে আকাশটা জলটাকে ছুঁই ছুঁই করছে, জলটাকে ছুঁয়ে গেছে।
আকাশটা আচ্ছা আচ্ছা,
ওই যে দেখতে পাচ্ছেন, আহা, এখানে একটা ছবি তুললে কিন্তু সেই হবে রনি ভাই।
ইয়া বিশাল জায়গা ভাই।
বাহ, সেই তোর তুমি আসো না, ছবি তুলতে হবে না চন্দন, প্লিজ প্লিজ তোমার ক্যামেরাটা নিয়ে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি দশ বারোটা প্রোফাইল পিকচার দিতে হবে। চন্দন একটা ছবি তুলতে হবে তো এখানে ভাইয়া, প্লিজ। চন্দন তুমি আমাকে একটা কেন সুন্দর ছবি তুলে দাও প্লিজ।
মিলিয়ন রে ব্যাটারি।
এই যে আমাদের মৎস্য পরিষদের প্রধান। আসলে আমরা কই যাইলাম বুঝলাম না, এদিকে আমি কোনো সময়
আসলে ভাই আমি নিজেও মানে অবাক যে এত সুন্দর একটা জায়গা শ্রীমঙ্গলে, তাও হাইল হাওরের ভিতরে। আসুন আসুন আমার সাথে সবাই চলে আসুন, সবাই চলে আসুন। আমরা আমাদের গন্তব্যের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।
যাইলাম তো ঠিক আছে, বাট কই যাইলাম এটা তো বুঝলাম না।
কই যাইলাম আসলে আমিও বুঝলাম না ভাই, তবে আমি যতটুকু বিশ্বাস শেষ মাথায় যাচ্ছি।
আচ্ছা, এদিকে তো আমি কোনো সময় আইছি না।
না
আসলে এখানে বুড়ে আইলে দেখা যায় ভাই পাখি থাকে, খুব সুন্দর সুন্দর পাখি থাকে।
প্রচুর না ঘুরে আসলে আজকে আমাদের আজকে আমাদের টাইমটা আসলে ভাই
হ্যাঁ হ্যাঁ, আমরা তো টাইম করছি বুড়ে, বাট বুড়ে আইতাম পারছি না আজকে। না ভাই, আমরা সব সময় আমরা টাইম দিই একটা
সবসময় আসলে আমরা অলওয়েজ বাঙালি টাইমে চলি, আসলে বাঙালি বাঙালির ঐতিহ্য আমরা ধারণ করি, বুঝছেন?
না, সবচেয়ে সবচেয়ে বেশি লেট রাজু ভাই, মানে সাতটা হইলে আটটা।
আসলে আরো আগে এলে ওনার সুন্দর ভিউ হবে।
তাই আমরা সকাল সকাল কোনো সময় না, সকালে আপনার পাখি টাকি থাকে, খুব সুন্দর লাগে।
হ্যাঁ আসলে পাখির ডাকটা আসলে আগের মতো আর শোনা হয় না।
হুম হুম, বলছি এখানে আপনার কিচির মিচির কিচির মিচির পাখির ডাক থাকে,
ওই ছোটকালে গ্রামের বাসায় পাখির ডাক শুনতাম, এখন তো মনে করেন পাখির ডাক
এখন তার শোনা যায় না ভাই। আমি তো দুয়েল পাখি দেখি না অনেকদিন ধরে,
দোয়েল পাখি নাই, চড়ুই পাখি নাই, বাবুই পাখি তো পুরা বিরল।
চড়ুই পাখি দেখি, দুয়েল পাখি তো দেখাই যায় না এখন।
বাবুই পাখি যে ঘর
আসলে এখানে আমার পরে আমি দুইটা ব্যাটারি আনছিলাম, আর একটা ব্যাটারি আসলে চার্জ গেছে গিয়া, আর আরেকটা ব্যাটারি রেখেছি হলো সাইকেলও, সাইকেলের সিটের নিচে রেখেছি। আর আসলে এখান থেকে বাঁকা দূর যাওয়ার মতো ইও নাই। তখন আইসি আমরা সেকেন্ড ওয়াচ টাওয়ার আইছি, আর এই ভিডিওটা করতাম ফোন দিয়ে করতাম, তো এই ভিডিওটা ভিডিওর পরে অ্যাড করবো আর দেখাই আমি আপনারা পিছন পিছন ক্যামেরা।
বিশিষ্ট ব্লগার,
বিশিষ্ট
মাছ ধরার জন্য
উদীয়মান উদীয়মান নিউ খামার
এক প্যাকেট দেওয়ানোর লোক আনছি ভাই, শেষ।
এই দেখুন সকালের নাস্তা, আহা কি
হুম,
না ঠিক আছে,
মজা।
লগে খোলা নাই না, খোলা শেষ।
কলা পাইছি না, কলা শফিক ভাই বাসাতে খাই আইছে, ওইখানে ব্রেড খাইলে হইব।
এটা ঠিক নয়।
শফিক পাখি দেখ, কত দেখ, কত বন্ধু, কত দলে।
Bird, I love bird.
পাখি এটা রাত মানে পাখি রাজা হইলো বাইক বাইক কাবিল এখন বর্তমানে sreemangal-এর ভিতরে।
পাখি কম।
ছেড়ে দিলে সোনার দেহ আর তো পাবে না।
Too much always pain না। এই কেতা মেসেজ দিও।
ও মিটিং ওটা ঢুকে তোমরা আজকে।
ও মেসেজ তো দেখা লাগছে
আরে আমরা করতাম না, তুমি।
অন থেকে।
ক্যামেরার চার্জ না থাকার কারণে আর ভিডিও করতে পারছি না। তো এখন আমরা যারাম গিয়া sreemangal উদ্দেশ্যে রওনা দিমু।
Welcome.
আর ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা সবাই।